কি বিষয়ে আলোচনা হলো?
আপনারা জানেন যে 2024-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এবং এই নির্বাচনে কোচবিহার জেলার সমস্ত বিধায়ক থেকে শুরু করে আজকে যারা আমাদের পার্টির বরিষ্ঠ পদাধিকারী তাদেরকে নিয়ে আমাদের একটা পর্যালোচনা বৈঠক ছিল এবং আমরা কিছুক্ষণ আগেই সেটা সম্পন্ন করলাম। যে ফলাফল হয়েছে সেই ফলাফলের কারণ এবং সেই কোথায় কোথায় আমাদের কমি থেকে গেছে, কোথায় কোথায় আরো বেশি করে কাজ করতে হবে সেই বিষয়গুলো সম্বন্ধে যেমন পর্যালোচনা হলো, ঠিক একইভাবে এখন যে অবস্থা রয়েছে সমগ্র কোচবিহার জেলা জুড়ে, যেভাবে সাধারণ কর্মীদের উপর অত্যাচার চলছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে, গ্রামে গ্রামে হিন্দু যারা পরিবার বেছে বেছে তাদের উপর টর্চারিং চলছে, মহিলাদেরকে অপমানিত করা হচ্ছে, চাঁদাবাজি চলছে এবং যেভাবে রাতের অন্ধকারে আমাদের কর্মীদের বাড়িতে লুটপাট থেকে শুরু করে অগ্নিসংযোগ থেকে শুরু করে এই ধরনের ঘটনা ঘটছে, আমরা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি করব সেই বিষয়ে পর্যালোচনা আমরা করেছি এবং আমরা কিছু সিদ্ধান্তেও এসেছি এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল থেকেই আমরা আমাদের যে কার্যক্রম বা কর্মসূচি সেটা আমরা শুরু করব। প্রথমত আমি কোচবিহার জেলার মানুষকে ধন্যবাদ জানাবো, অসংখ্য ধন্যবাদ, প্রণাম, কোটি কোটি প্রণাম জানাবো যে 7,41,000 মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। আমাদের যে ভোট ছিল, গতবার যে ভোট আমরা পেয়েছি, 2019-এ আমরা যে ভোট পেয়েছি নির্বাচনে, তার চাইতেও আমরা 20,000, প্রায় 20,000 ভোট আমরা বেশি পেয়েছি এবং নিশ্চিতভাবে বলবো এটা কোচবিহারের মানুষ আশীর্বাদ করেছে বলেই সম্ভব হয়েছে। কিছু লোক যারা আমাদের ভোট দেয়নি বা কিছু পার্সেন্টেজ যেটা তৃণমূল কংগ্রেস বেশি পেয়েছে, নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থীকেও আমরা আমাদের পক্ষ থেকে আমরা তার ভবিষ্যতের জন্য শুভকামনা দেব এবং একটা শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আমরা কামনা করব।
আজকে কুচবিহার জেলা জুড়ে সাংবাদিক বন্ধুরা আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করছেন যে সন্ত্রাসের বাতাবরণ, সন্ত্রাসের বাতাবরণ। আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি তো করছে না, তাহলে সন্ত্রাস কোথা থেকে তৈরি হচ্ছে? তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কালচার কি সেটা কিন্তু কুচবিহার জেলার মানুষ বুঝতে পারছে। চাঁদাবাজি থেকে শুরু করে মহিলাদের সম্ভ্রম নিয়ে খেলা, বহু তৃণমূল কংগ্রেসের নেতা মহিলাদেরকে ফোন করে তারা অসম্মানসূচক কথা বলেছেন, তার রেকর্ডিং আমাদের কাছে রয়েছে। আজকে আমি বলবো যে এই পরিস্থিতিটাকে সুষ্ঠু এবং স্বাভাবিক করা প্রয়োজন, কারণ নির্বাচন আসে, নির্বাচন যায়, কোনো দল জয়ী হয়, কোনো দল পরাজিত হয়, কিন্তু তাই বলে মানুষগুলো কিন্তু পরিবর্তন হয় না, মানুষগুলো একই থেকে যায়। তাই যে মানুষ, যে জনতা জনার্দনের আশীর্বাদ, যে জনতা জনার্দনের শুভকামনায় আমরা রাজনৈতিক নেতারা কেউ জয়ী হয় কিংবা কেউ পরাজয়ী হয়, আমাদের মনে হয় প্রত্যেকের এই বিষয়টা মাথায় রেখে মানুষের শান্তি, মানুষের তাদের স্বাভাবিকভাবে যাতে তারা জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া আমার মনে হয় এটা অত্যন্ত দায়িত্বশীলের ব্যক্তির একজন কাজ। আজকে আপনারা দেখবেন যে বহু দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে গ্রামে, যারা গরিব মানুষ তাদের রেশন নিতে দেওয়া হচ্ছে না। বহু গরিব মানুষ যাদের দুমুঠো রেশনের অন্ন, যারা রেশনের চাল যারা না নিলে পরে, প্রধানমন্ত্রী যে 5 কিলো করে প্রত্যেক মাসে চালের ব্যবস্থা করে দিয়েছেন, সেই চাল তারা যদি বাড়িতে না নিয়ে যায় তাহলে পরে তাদের হয়তো ক্ষুধার্ত থেকে যেতে হয়। সেই রেশন পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত দুঃখের। আজকে আমরা কুচবিহার শহরবাসীর কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব যে কুচবিহার শহর থেকে 18,000 ভোটে আমরা লিড পেয়েছি। শহরের মানুষ, শিক্ষিত মানুষ, সুশীল সমাজের মানুষ, তারা দুহাত ভরে সাপোর্ট করেছে ভারতীয় জনতা পার্টি। 3টি শহর রয়েছে, 3টি পৌরসভা রয়েছে। কুচবিহার থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে, দিনহাটায় এত সন্ত্রাসের মধ্যেও মানুষ বেরিয়ে ভোট দিয়েছেন, বহু ভোটারদেরকে বাধা দেওয়া হয়েছে। দিনহাটায় বহু হিন্দিভাষী ভোটার, বহু মারোয়ারিদেরকে, জৈন সমাজের লোকদেরকে তাদেরকে ভোট দিতে যেতে বাধা দেওয়া হয়েছে। তবু আমরা সেখানে ভোটে লিড করেছি। আমাদের মনে হয় এটা আমাদের নৈতিক জয় হয়েছে। মাথাভাঙ্গা সেখানে বিধানসভার যে মাথাভাঙ্গা শহর, সেই পৌরসভায় মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। গ্রামাঞ্চলে কিছু পকেট রয়েছে যে জায়গাগুলোতে আমাদের কিছু আমাদের সাংগঠনিক শক্তি ততটা বৃদ্ধি হয়নি, সেই জায়গাগুলোতে গ্রামের মানুষকে ঘর দেবার নামে প্রতারণা করে মিথ্যে কাগজে সই করে নিয়ে তাদের কিছু ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে। এবং পাশাপাশি আমি বলবো যে মানুষকে ভুল বুঝিয়ে, কখনো সিএ এর নামে ভুল বুঝিয়ে, তো কখনো সংবিধান পরিবর্তন করে দেওয়া হবে এইভাবে ভুল বুঝিয়ে কিছু মানুষকে তৃণমূল কংগ্রেস তারা সঙ্গে নিয়েছে। কিন্তু আমি বলবো যে আমাদের ভোট বেড়েছে, ভোট বৃদ্ধি হয়েছে এবং প্রায় 20,000 ভোট আমরা কিন্তু বেশি পেয়েছি এবারে। আমরা উত্তরবঙ্গের যে কটি আসন জিতেছি তার মধ্যে সেকেন্ড হাইয়েস্ট কুচবিহারে আমরা ভোট পেয়েছি, কিন্তু জিততে পারিনি, সেটা আমাদের দুর্ভাগ্য। নিশ্চিতভাবে যে 7,41,000 মানুষ কুচবিহার কনস্টিটিউয়েন্সির আমাদেরকে ভোট দিয়েছে, আমরা তাদের পাশে আছি, তাদের সাথে আছি, আমরা সব সময় তাদের সঙ্গে থাকব। এবং আপনারা জানেন যে গতকাল আমি দিল্লি থেকে ফিরেছি। একটা নিয়ম আছে, একটা শিষ্টাচার আছে যে দায়িত্বটা হ্যান্ড ওভার করে করতে হয়। পরবর্তী নতুন মন্ত্রী যিনি এসেছেন তাকে সংবর্ধনা জানিয়ে দায়িত্ব প্রত্যর্পণ করে আমি গতকাল ফিরেছি। এবং ফিরেই আমরা সমস্ত যে আজকে থেকে আমাদের কর্মসূচি কার্যক্রম শুরু হবে সেটা সিদ্ধান্ত নিয়েছি। প্রত্যেক বিধানসভায় আমাদের যারা কর্মীরা যারা ঘর ছাড়া রয়েছে তাদেরকে আমরা ঘরে ফেরাব। আমাদের যারা কর্মীদের উপর অত্যাচার হচ্ছে সেই সমস্ত প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা তাদের পাশে দাঁড়াবো, পাশে থাকবো। এবং তাদের যা ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা ছবি এবং ভিডিও তুলে নিশ্চিতভাবে সেটার জন্য যে প্রশাসনের কাছে সেটার অভিযোগ জানিয়ে সেই কপি আমাদের কাছে পাঠালে নিশ্চিতভাবে আমরা সেই ক্ষয়ক্ষতিও কিন্তু যতটা সম্ভব আমরা পূরণ করার চেষ্টা করব। এবং আমার নাম্বার সমস্ত কর্মী কার্যকর্তা, আমাদের সমস্ত যারা বিধায়ক রয়েছে এখানে, যারা সম্মানীয় এমএলএ সাহেবরা রয়েছেন, প্রত্যেককে আমরা প্রত্যেকটা বিধানসভা কনস্টিটিউয়েন্সি ধরে ধরে আমরা প্রত্যেকটা জায়গায় যাব, আমরা কর্মীদের পাশে থাকব। এবং সর্বোপরি তারা যে আজকে তাদের উপর যে অকথ্য অত্যাচার হচ্ছে সে অত্যাচার যাতে বন্ধ হয় সেই জন্য আমরা তাদের সঙ্গে থেকে লড়াইটা মাঠে নেমে করব। আজকে সারা আপনারা দেখেছেন যে জেলা জুড়ে বহু মানুষ, বহু কর্মী আমাদের গত বেশ কয়েকদিন থেকে যেমন আমাদের এই কার্যালয়ে রয়েছে, পাশাপাশি বহু নেতৃত্বের বাড়িতে, বিধায়ক সাহেবদের বাড়িতে সমস্ত জায়গায় কিন্তু ঘর ছাড়া যারা কর্মী তারা রয়েছে। আমরা প্রত্যেককে ঘরে ফেরানোর জন্য অঙ্গীকার নিয়েছি, অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং প্রত্যেককে আমরা ঘরে ফেরাবো। এবং নিশ্চিতভাবে আপনাদেরকে এটা বলতে পারি যে এই নির্বাচনে যে ফল, সেই ফল অনুযায়ী আপনারা যদি দেখেন যে বেশ কয়েকটি বিধানসভা, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে সিতাই থেকে শুরু করে এই সমস্ত জায়গায় এবং সমগ্র জেলার 8% বুথ, অর্থাৎ প্রায় 164টি বুথে আমাদের ভোটের প্রাপ্ত ভোটের সংখ্যা যেখানে শুধুমাত্র 6,000, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,06,000 সামথিং। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এই বুথগুলোতে, এই বুথের বাইরে, বুথের দরজায় সেন্ট্রাল ফোর্স থাকলেও বুথে শান্তিপূর্ণ ভোট হলেও গ্রামে গ্রামে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে, গ্রামে কিন্তু রিগিংটা গ্রামের ভেতর থেকে হয়েছে। এক কথায় এই যে 8% বুথ, এই 8% বুথে কিন্তু আমাদের প্রাপ্ত ভোটের সংখ্যা খুবই কম। পাশাপাশি আমাদের একেবারে শেষের দিন যেদিন কাউন্টিং হয়েছে, সেই কাউন্টিং হলে আমাদের ফর্ম 17 সেখানে যখন মেলানো হচ্ছিল, বহু কাউন্টিং এজেন্টরা আমার কাছে অভিযোগ করেছেন যে ফর্ম 17C, তাই তো, ফর্ম 17C এ যে ইভিএম এর নাম্বার ছিল, সেই ইভিএম এর নাম্বারের সঙ্গে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএম এর নাম্বার কিন্তু মেলেনি।
EVM এর নাম্বারের সঙ্গে।
এই সংখ্যাটা কিন্তু একটি দুটি না, বহু সংখ্যক ইভিএম এর এই নাম্বার কিন্তু মেলেনি। এবং আমাদের যারা কাউন্টিং এজেন্ট তারা অভিযোগ করাতে তাদেরকে কিন্তু ডিটেন করা হয় এবং কয়েকজনকে কিন্তু অ্যারেস্ট করে জেলেও পাঠানো হয়। আমি আজকে অন ক্যামেরা বলে যাচ্ছি, আমরা এটাকে চ্যালেঞ্জ করব এবং নিশ্চিতভাবে যা যা করণীয় এর জন্য সেটা আমরা করব। কারণ কি কারণে ফর্ম 17C এর যে ইভিএম নাম্বার, সেই নাম্বারের সঙ্গে যে ইভিএম বক্স খোলা হয়েছে তার নাম্বার মিলল না, এর জন্য কি কি কারণ রয়েছে সে কারণ যেমন খতিয়ে দেখব, পাশাপাশি উপযুক্ত যা ব্যবস্থা এর জন্য করার সেটা কিন্তু আমরা আগামীতে করতে চলেছি।